এবার এক কোটি টাকা পেয়েও হাতছাড়া হয়ে যাবে পারির। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত আটাত্তরতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে জাজদের গহনা দেখা শেষ হয়ে যাবে এবং এবার রেজাল্ট দেবার পাড়া। এবং ঠিক তখনই ওখানে ইরফান এবং অন্যান্য যে গার্জিয়ানরা রয়েছে সবার মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করবে। কেউই বুঝতে পারবে না যে এই এক কোটি টাকা কে পাবে। তখন জাজকে দেখা যাবে সে ইরফানের কাছে যাবে। ইরফানের কাছে গিয়ে বলবে, কি ব্যাপার, আপনার কি মনে হচ্ছে রেজাল্ট কি পারির পক্ষে গিয়ে দাঁড়াবে? পারি কি এখানে এক কোটি টাকা জিতবে? তখন ইরফান বলবে, আসলে আমি এখানে শিওর কিছু বলতে পারছি না, তবে রেজাল্ট যাই হোক না কেন আমার এখানে কোনো আফসোস নেই, কারণ আমি তো নিজের চোখেই দেখেছি যে পারমিতা শেষটা পর্যন্ত অনেক ভালো পারফরমেন্স করেছে, সে অনেক ট্রাই করেছে ভালো করবার জন্য। এখন যদি সে হেরেও যায় সেখানেও আমার কোনো আফসোস নেই। আর এটি বলার সাথে সাথে ওখানে বিচারক অর্থাৎ প্রধান বিচারক চলে আসবে এবং সে বলবে, আপনারা সবাই এখানে আসুন, এখানে ফাইনাল রেজাল্ট দেয়া হবে। আর এটি শোনবার পর ওখানে সবাই এসে হাজির হবে। তখন সে ফাইনাল যে বিচারক রয়েছে সে বলবে, আসলে আমাদের অগোচরে একটা অনিয়ম ঘটে গেছে, যেটা শুনে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং লজ্জিত হয়েছি। সেটা হচ্ছে আমাদের নিয়মের মধ্যে ছিল যে কারও যদি কোনো কিছু প্রয়োজন হয় সেটা এখানে যারা যারা কম্পিটিশনে অ্যাটেন্ড করেছে তাদের কাছ থেকে তারা নিতে পারবে, কিন্তু পারিকে দেখা গিয়েছে তার হাতের কাজ অনেক ভালো হলেও সে শেষটা একদম খারাপ করেছে, যেটা দেখার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। পারির একটা বোতামের প্রয়োজন হয়েছিল এবং সেটা সে তার যে কম্পিটিশনরা রয়েছে অর্থাৎ তার যে বন্ধুরা রয়েছে তাদের কাছ থেকে নিতে পারত, কিন্তু পারি তো সেটি করেনি। পারি বাইরের একজন লোকের কাছ থেকে সেই বোতামটি নিয়েছে, যার কারণে পারির গহনাটা অনেক সুন্দর হলেও আমি পারিকে পারফরমেন্সে ফার্স্ট করতে পারছি না। এই পারফরমেন্সে ফার্স্ট হয়েছে সৌরভ, কারণ পারির পরই সৌরভের যে অর্নামেন্টসটি রয়েছে এটি সুন্দর হয়েছে। পারি ফার্স্ট হতো, কিন্তু পারি যদি নিয়মের মধ্যে থাকতো তাহলে পারি ফার্স্ট হতো, আদারওয়াইজ নো। এই বলে সে বিচারককে দেখা যাবে সে সৌরভকে ডাকবে এবং সৌরভকে অ্যাওয়ার্ডটি দিতে যাবে। আর এটি শুনে পারির অনেক বেশি মন খারাপ হয়ে যাবে। পারি মনে মনে ভাববে, বাবা আমাকে তুমি মাফ করে দিও, আমি তোমার স্বপ্নটি পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমি তোমার স্বপ্ন পূরণ করতে পারলাম না এবং আমার কাছ থেকে সবাই ধীরে ধীরে দূরে চলে যাবে। তুমি যেমন দূরে চলে যাবে, ইরফানও ঠিক তেমনি করে দূরে চলে যাবে, আমাকে সবাই ক্ষমা করে দিও। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে পারিকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।